জাতীয় তরুণ পার্টি।
থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার গলায় একটু সমস্যা, এই জন্য আওয়াজটা শুনতে অসুবিধা হবে, ঠান্ডা লেগেছে। সবাইকে অভিনন্দন। আমার সহকর্মীবৃন্দ এখানে আছেন এবং তরুণ পার্টির তারুণ্য উজ্জীবিত নেতাকর্মীবৃন্দ, শুভ অপরাহ্ন বলতে পারি। অনেকক্ষণ ধরে আমরা আপনাদের কথা শুনলাম এবং মুগ্ধ হলাম। আপনাদের মধ্যে এত সুন্দর বক্তা আছে, আপনাদের মধ্যে এত সুন্দর প্রেরণা আছে, এত সুন্দর সাংগঠনিক দক্ষতা আছে, এটা আজকে না বসলে আমরা কখনোই জানতে পারতাম না। আমরা ভেবেছিলাম তরুণ পার্টি জাতীয় পার্টির 150টা অঙ্গ সংগঠন আছে, তার মধ্যে একটা। সো সেই হিসাবে আমরা ভেবেছিলাম যে হয়তোবা ছোট পরিসরে একটা অনুষ্ঠান হবে, কিন্তু আমরা দেখলাম অনেকগুলো জেলা থেকে আপনারা প্রতিনিধি এনেছেন এবং তারা প্রকৃত জাতীয় পার্টি করা লোক এবং প্রকৃত রাজনীতিবিদ। ঠিক এই জায়গাতেই সারা দেশে একটা সংকট। সব আছে এই দেশে, টাকা পয়সাও আছে, বিদেশ থেকে রেমিটেন্স আসে, গার্মেন্টসে কিছু ইনকাম হয়, জমির দাম হু হু করে বাড়ছে, শিল্প কারখানা হচ্ছে কিছু, কিন্তু রাজনীতিবিদ তৈরি হচ্ছে না। রাজনীতিবিদ তৈরির ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। এই ফ্যাক্টরি এখন চালু করতে হবে জাতীয় পার্টিকে, কারণ জাতীয় পার্টি অনেক দিন পর জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, অন্তর্ভুক্তিমূলক রাজনীতির স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে ঝুঁকি নিয়ে একটা রাজনীতি দিতে পেরেছে এবং এমন একজন ব্যক্তি দিয়েছেন যার সততা, যার দক্ষতা, যার দেশপ্রেম সর্বজন বিদিত। তিনি আর কেউ না, আমাদের পার্টির chairman GM Quader sir. GM Quader sir যে নতুন ধারার জাতীয় পার্টিকে নতুন ধারার রাজনীতি দিয়েছেন, এটি ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে, এটি ব্যাপক গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং এই জাতীয় পার্টি এই ধারার রাজনীতি বাংলাদেশকে খুব দ্রুত ডমিনেট করবে। আমরা সামনের নির্বাচনে যদি নির্বাচনে level playing field থাকে এবং আমরা অংশগ্রহণ করি, আমার দৃঢ় বিশ্বাস ইতিহাসের সবচেয়ে ভালো ফলাফল ইনশাল্লাহ আমরা করব। তবে রাজনীতি খুব কষ্টের কাজ, খুব কষ্টের, রাজার নীতি, কিন্তু আসলে খেয়ে না খেয়ে রোদে পুড়ে এটা করতে হয়। এবং আমাদের দলের কিছুটা আর্থিক অসঙ্গতিও আছে, আমরা কখনো দুর্নীতি করিনি। আজকে যারা আমরা এখানে আছি, আমরা কেউ কখনো 10 কোটি, 5 কোটি, 100 কোটি, 200 কোটি টাকা দুর্নীতির কোনো সুযোগ নেইনি, কখনোই করিনি। আমরা সৎভাবে রাজনীতি করেছি এবং সৎভাবেই রাজনীতি করব। যে কারণে অন্য দলের মতো অঢেল অর্থ আমরা অনেক সময় দিতে পারি না। তারপরও আপনারা যেভাবে সংগঠন গুছিয়েছেন, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, কিছুটা নির্দেশও দেব, আপনারা এক মাসের মধ্যে 64 জেলা বা 78টা ইউনিট শেষ করবেন। এক মাসের মধ্যে আপনাদের পূর্ণাঙ্গ কমিটি করবেন হলরুমে গিয়ে।
বড় হলরুমে, এবং সবগুলো জেলায় এক কমিটি করবেন, উপজেলায় কমিটি করবেন, উপজেলায় একজন হলেও যেন থাকে। আমরা যেন আমাদের যে কমিটি মিটিং হবে সেই মিটিং এর সম্মেলনে প্রত্যেক উপজেলার একজন তরুণ পার্টি দেখতে পাই, এটা আমাদের লক্ষ্য থাকবে। এরশাদ স্যার মহান শাসক ছিলেন। উনি যেদিন ক্ষমতা গ্রহণ করলেন, বিচারপতি সাত্তার, উনি অনেক বয়স্ক ছিলেন, উনি একটা সাদা কাগজে জিএম এরশাদ স্যারকে ক্ষমতা লিখে দিয়েছিলেন। পরবর্তীতে সাত্তার বলেছিলেন যে আমি স্বেচ্ছায় দিয়েছি, কারণ আমি দেশ চালাতে পারছিলাম না। যেদিন এরশাদ স্যার ক্ষমতা নিলেন ওই দিন বাংলাদেশে একটাও গুলি ফোটেনি, একটা মানুষও মারা যায়নি। আর যেদিন এরশাদ ক্ষমতা ছাড়লেন নিজের জীবনের ঝুঁকি নিয়ে, সেদিনও বাংলাদেশে একটা মানুষকে উনি মারতে দেননি। নিজে ক্ষমতা ছেড়ে দিয়েছেন, প্রয়োজনে জেলে যেতে প্রস্তুত ছিলেন, প্রয়োজনে ফাঁসি হতে পারত তার, কিন্তু উনি দেশের স্বার্থে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আর ওই 8 বছর আমাদের প্রাণপ্রিয় চেয়ারম্যান জিএম কাদের, উনি রাষ্ট্রপতির ভাই হওয়া সত্ত্বেও, চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর ভাই হওয়া সত্ত্বেও তার বিরুদ্ধে ভাইয়ের ক্ষমতার অপব্যবহারের একটা উদাহরণ আজ পর্যন্ত কেউ দিতে পারেনি, একটাও না। অর্থাৎ জিএম কাদের একজন পরীক্ষিত সৎ মানুষ। পরবর্তীতে উনি যখন মন্ত্রী হলেন, 5 বছর মন্ত্রী ছিলেন দুই মন্ত্রণালয়ে, দুই মন্ত্রণালয় তার সময়ে বাংলাদেশের সবচেয়ে সফলতা অর্জন করেছিল, দুই মন্ত্রণালয়। এবং তখনও তার বিরুদ্ধে অসততার ন্যূনতম অভিযোগ কেউ আনতে পারেনি। এখন পার্টিতে আমি কোনো সংকট দেখি না। পার্টি জিএম কাদেরের নেতৃত্বে একতাবদ্ধ আছে। দেশে বিশাল রাজনৈতিক শূন্যতা চলছে, অনেক রাজনৈতিক ভ্যাকুয়াম হয়েছে। এই রাজনৈতিক ভ্যাকুয়ামের জন্য জাতীয় পার্টিকে এগিয়ে যেতে হবে। পাশাপাশি এই সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে। মানুষ এই সরকারের উপর বিরক্ত হচ্ছে এবং নতুন নেতৃত্ব খুঁজছে, নতুন আন্দোলনের নেতৃত্বের দিকে তাকিয়ে আছে মানুষ। জাতীয় পার্টি খোল নসলে বদলে সেই নতুন ধারার রাজনীতিকে আত্মস্থ করবে। জাতীয় পার্টি পরিবর্তিত হচ্ছে, জাতীয় পার্টির সংস্কার হয়ে গেছে। কোন দল সংস্কার এখন পর্যন্ত হয়নি, জাতীয় পার্টির সংস্কার হয়ে গেছে। কোন দল এখন পর্যন্ত বুক ফোলায় বলতে পারবে না তাদের হাতে রক্ত নাই। বিএনপির হাতে 21শে আগস্ট আছে, এ দায় বিএনপি এড়াতে পারবে না। আওয়ামী লীগের কাছে গত বছর জুলাইয়ের রক্তপাতের দায় আছে, এ দায় আওয়ামী লীগ পুরোপুরি এড়াতে পারবে না। কিন্তু জাতীয় পার্টির আমলে কোনো গণহত্যা হয়েছে, কোনো মানুষকে মারা হয়েছে, এমন একটিও নজির নাই। একমাত্র দল জাতীয় পার্টি বর্তমানে আছে যারা মানুষকে শান্তি দিয়েছে, নিরাপত্তা দিয়েছে এবং সামনেও শান্তি দিবে, নিরাপত্তা দিবে। আমাদেরকে দুর্ভেদ্য প্রহরীর মতো আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে। তরুণ পার্টি থেকে সকল অঙ্গ সংগঠন শক্তিশালী যদি করতে না পারি, আমরা এই জনগণের জোয়ার, এই জোয়ারটাকে পলিটিক্যালি ক্যাশ করতে পারবো না। যে জনসমর্থনের জোয়ার আমাদের মধ্যে উঠেছে, সেই জনসমর্থনের জোয়ার আমরা ভোটে ক্যাশ করতে চাই, আন্দোলনে ক্যাশ করতে চাই, তার জন্য সাংগঠনিক কাঠামো লাগবে, ওয়ার্ড কমিটি লাগবে, ইউনিয়ন কমিটি লাগবে, জেলা কমিটি লাগবে, উপজেলা কমিটি লাগবে। আপনারা তরুণ পার্টি, সেভাবে দলটাকে সুসংগঠিত করুন। ইনশাল্লাহ বিজয় আমাদের হবে, ইনশাল্লাহ আমরা ক্ষমতায় যাব, ইনশাল্লাহ এরশাদের আদর্শ বাস্তবায়ন হবে, ইনশাল্লাহ জিএম কাদের আদর্শ বাস্তবায়ন হবে, ইনশাল্লাহ জাতীয় পার্টির আদর্শ বাস্তবায়ন হবে। আমরা এরশাদ স্যারের অসংখ্য গুণকীর্তন করে শেষ হবে না। উনি পানি সংকট সমাধানের জন্য তিস্তায় ব্যারেজ করেছিলেন, বিশাল এক ব্যারেজ, যাতে পানির জন্য আমাদেরকে আর কারো কাছে ধর্ণা দিতে না হয়। আমাদের পানি আমরা নিজেরাই ব্যারেজে রাখবো, আমরা নিজেরাই উত্তোলন করব। তিস্তার আশেপাশে এখনো 1 টাকা বিঘায় পানি দেওয়া হয়, 1 টাকা বিঘায়। এটা এরশাদের দেওয়া পানি। আর যুব সমাজ খেলাধুলা করবে, বিকেএসপি কে তৈরি করেছে? এরশাদ করেছে। শুধু বিকেএসপি তৈরি করেছে না, বিকেএসপি যাতে শক্তিশালী একটা সংগঠন হয়, ওর আশেপাশে কয়েকশো বিঘা জমি অত্যন্ত কম দামে তখন কিনে দিয়েছিলেন। আজকে সেই জমিগুলো বিকেএসপির বিশাল সম্পদ। বিকেএসপি না থাকলে সাকিব আল হাসান, মাশরাফি এরা কোত্থেকে আসতো? বাংলাদেশ ক্রিকেটে কখনোই ভালো করতে পারতো না, কোনো খেলাই ভালো করতে পারতো না যদি বিকেএসপি না থাকতো। কে করেছে? এরশাদ করেছে। তার যে রিফর্মের চিন্তা, তার যে দেশ গড়ার চিন্তা, তার যে মানুষের প্রতি ভালোবাসা, তার যে মানুষ এই দেশকে ভালোবাসার যে অসাধারণ ক্ষমতা তার, এটি তাকে সারা পৃথিবীর মধ্যে একজন নজিরবিহীন শাসকে পরিণত করেছে। আপনারা তরুণ, বয়স কারো কম বেশি এটা কোনো বিষয় না, তরুণ পার্টি তারুণ্যের স্পৃহাতে এগিয়ে যাচ্ছে, এটি হলো বড় কথা। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। আর সবসময় একটা হিন্দি লাইন বলি, अभी तक जो रगों ने दौड़ा खून नहीं पानी है, जो देश के काम ना आए वो बेकार जवानी है। এটা ভগৎ সিং এর ডায়েরিতে লেখা দুটি লাইন, অনেকবার এটা বলেছি। অর্থাৎ যেটা রক্তে যাচ্ছে ওটা পানি না রক্ত, এটা তখনই প্রমাণ হবে যখন আপনি দেশের কাজে লাগবেন। আর যে তরুণ দেশের জন্য রক্ত দিতে পারে না, সেই তারুণ্য ব্যর্থ হয়ে যাবে। জাতীয় পার্টি নতুন ধারায় রাজনীতি করছে, অনেক ষড়যন্ত্র হবে, অনেক কটাক্ষ মন্তব্য হবে। এই কটাক্ষ মন্তব্যগুলো বেশিরভাগই অর্বাচীনের বক্তব্য, বেশিরভাগই ভিত্তিহীন বক্তব্য, বেশিরভাগই জেলাস থেকে বলা ঈর্ষাপ্রসূত বক্তব্য। আমরা মনে করি আমরা সুন্দর একটা জাতীয় পার্টি গড়ছি, জিএম কাদের নেতৃত্বে সকলে একতাবদ্ধ আছি। এই একতাবদ্ধ জাতীয় পার্টি ইনশাল্লাহ সামনের দিনে দেশ গঠন করবে। যত ষড়যন্ত্রই হোক, এর থেকেও বড় বড় ভাঙন ষড়যন্ত্র আমরা দেখেছি, তারা সফল হতে পারেনি। যত বড় ষড়যন্ত্রই হোক, সবগুলো ব্যর্থ হবে, কারণ তৃণমূলের মানুষ জিএম কাদেরকে ভালোবাসে, কারণ এদেশের জনগণ জিএম কাদেরকে ভালোবাসে, কারণ আমাদের নেতাকর্মীরা জিএম কাদেরকে ভালোবাসে। ভাড়াটিয়া লোক দিয়ে রাজনীতি হয় না, রাজনীতিবিদ রাজনীতির জন্য যোগ্য, রাজনীতিবিদ দিয়েই রাজনীতি করতে হয়। আমাদের এখানে যারা আপনারা আছেন, আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল সম্ভাবনাময় অসংখ্য রাজনীতিবিদ আমাদের সামনে বসে আছেন। আমরা মনে করি আপনাদের হাত ধরে জাতীয় পার্টি শক্তিশালী সংগঠনে পরিণত হবে। আপনারা জাতীয় পর্যায়ে নেতা হওয়ার যোগ্যতা রাখেন, হতাশ হবেন না, আশা হারাবেন না, ত্যাগ করবেন, কষ্ট করবেন। যত কষ্ট করবেন তত দল শক্তিশালী হবে, তত নেতৃত্ব শক্তিশালী হবে, তত দল বেগবান হবে, তত আপনার রাজনৈতিক গুরুত্ব বাড়বে। আপনার রাজনৈতিক গুরুত্ব আপনাকে তৈরি করতে হবে। সেটা আপনার কাজ, কর্ম, স্লোগান, মিছিল, পুলিশের সাথে মারামারি, বক্তব্য, এগুলো দিয়েই প্রমাণ করতে হবে। তো আমি খুব অভিনন্দন জানাই আমাদের মোড়ল জিয়া অ্যাডভোকেট এবং আমাদের মৃধা ভাই, জাকির মৃধা ভাই, ওনারা দুজন, এবং সাংগঠনিক কি আপনাদের সাংগঠনিক এখনো হয়নি, ওনারা দুজন যুগ্ম আহ্বায়ক যারা আছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি এত সুন্দর একটি কমিটি করার জন্য। তরুণ পার্টি জেগে উঠেছে, তরুণ পার্টি জেগে উঠেছে। তরুণ পার্টি আলোকবর্তিকা দল হিসাবে, অঙ্গ সংগঠন হিসাবে জাতীয় পার্টিকে পথ দেখাবে। আমরা আপনাদের যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করব। আপনারা শক্তিশালী সংগঠন করেন, দেশ গঠনে আমাদেরকে সহযোগিতা করেন। আপনাদের সাথে নিয়ে নতুন বাংলাদেশ, এরশাদের বাংলাদেশ করবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখা হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সিএম কাদের এগিয়ে চলো, মহাসচিব এগিয়ে চলো। তরুণ পার্টির পক্ষ থেকে,
সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন।
স্যার, একটা রংপুরের সম্মেলন দেন স্যার, প্রয়োজন একটা সম্মেলনে স্যার।
বল।